নমস্কার, আমি মহুয়া, এমআর ফ্যামিলির সকল সদস্যকে স্বাগত। আজকে চলে এসেছি আমি আরেকটা রান্না নিয়ে, লোটে মাছ। আমি লোটে মাছটা কীভাবে রান্না করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো অনেকে অনেক রকমভাবে করেন, আমাকে কমেন্টে জানাবেন কে কীভাবে রান্না করেন। চলুন, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে লবণ মাখিয়ে রেখেছি ঝুড়িতে, যেন জলটা ঝরে যাওয়ার জন্য। এদিকে মশলা করে নেবো, রসুন লঙ্কা বেটে নেবো, ধনে পাতা, টমেটো আর পেঁয়াজ, এগুলো আমরা কেটে গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দেবো। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা হোক। পেঁয়াজগুলো একটু তেলে নেড়ে চেড়ে নিয়েছি, এবার দিয়ে দেবো লোটে মাছগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ মাখানো ছিল তাই জন্য অল্প একটু লবণ দিলাম। আদা রসুন পেস্ট, শাক লেগেছে। দেবো টমেটো কুচি। এইবার এটাকে ভালো করে কষাবো। ধনে পাতা, সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই মাছটা করতে কিছু লাগবে না, কষানো মানে জল টল আর কিছু দিতে হবে না, শুধু একটুখানি মশলার পাত্রটা ধুয়ে নিয়ে সামান্য একটু জল দেবো, কষাতেই মাছটা তৈরি হয়ে যাবে। পাত্রটা ধুয়ে একটু সামান্য জল। এবার এটাকে কষাবো। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলে পুরো মাছটা হয়ে যাবে, পুরো শুকনো শুকনো হবে। এই দেখুন পুরো জল শুকিয়ে দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, এবার তলায় লেগে আসছে, তার মানে মাছটা হয়ে গেছে।